নমস্কার, আমি অভিষেক, আপনাদের হোস্ট। সবাইকে স্বাগত জানাচ্ছি ভূতাভাসের আরেকটি নতুন এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ শনিবার ঠিক রাত নটা শুরু করছি একটি হাড় হিম করা ঘটনা। আজকে থাকছে একটি সরকারি হাসপাতালের ঘটনা। ঘটনাটা আমাকে লিখে পাঠিয়েছেন শিবরাজ পাল ডোমজুড় থেকে। তবে ঘটনা শুরু করার আগে কিছু কথা। আপনারা যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ঘটনাটা লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা চাইলে কল রেকর্ডিংয়ের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারেন। ভূতাভাসে যেসব ঘটনাগুলো আমাদের কাছে আসে সেগুলো সত্য না মিথ্যা তা যাচাই করা আমাদের পক্ষে কিন্তু সম্ভব হয় না। তাই আমার মনে হয় এ বিষয়ে তর্ক বিতর্ক না করে ঘটনাগুলোকে এন্টারটেনমেন্টের মতন করে শোনাই হবে বুদ্ধিমানের কাজ। তাহলে চলুন এবার ঘটনাটা শুরু করা যাক। শিবরাজবাবু ঘটনাটা আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছেন। উনি লিখছেন, কেমন আছেন? অনেকদিন ধরেই ভাবছিলাম যে আপনাকে ঘটনাটা পাঠাবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। আজকে সময় বার করে লিখতে বসেই গেলাম। আজকে যে ঘটনাটা আপনাকে লিখে পাঠাচ্ছি এটা আমার সাথে ঘটেছিল দু হাজার দশ সাল নাগাদ একটি হাসপাতালে। অ্যাকচুয়ালি আমার সাথে ঘটেছিল বলাটা ভুল, ওই হাসপাতালে ভূত আছে আমি সেটা ওখানে গিয়ে লক্ষ্য করেছিলাম, মানে আমার মনে হয়েছিল। এবং আমার বাবার শরীরে কিছু সমস্যা দেখা দিয়েছিল, যার জন্যই আমার বাবাকে ওই হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। তো বাবা যখন ভর্তি ছিলেন সেই সময় আমাকে প্রায় প্রত্যেক দিনই হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হতো। অর্থাৎ আমি হাসপাতালে যেতাম, রাত্রেবেলা ওখানে থাকতাম, থেকে আবার সকালবেলা আমি বাড়ি চলে আসতাম। বাড়িতে এসে তারপরে রেডি হয়ে অফিস চলে যেতাম। ওখানে যখন আমি রাত্রেবেলা থাকতাম ওই সময় আমি ওখানে কিছু জিনিস লক্ষ্য করি, যেগুলো আজকে আপনাকে আমি লিখছি। সালটা দু হাজার দশ আগস্ট মাস। আমি তখন একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। আমার বাড়ি থেকে অফিসের দূরত্ব মোটামুটি কাছেই ছিল, সেই জন্যই আমি সাইকেল নিয়েই চলাচল করতাম। সেই বছর ঠিক কালী পুজোর পরপর আমার বাবার হার্নিয়া ধরা পড়ে এবং সেটা খুব বাজে অবস্থাতেই ছিল। মানে ডাক্তার বলেই দিয়েছিলেন যে অপারেশনটা খুব তাড়াতাড়ি করতে হবে। আমরা যেহেতু মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি, সেই জন্য আমি ঠিক করি যে বাবাকে সরকারি হাসপাতালেই অপারেশনটা করাবো। এবার সমস্যাটা হচ্ছে যে সরকারি হাসপাতালে করাতে গেলে সঠিক সোর্স দরকার হয়। হঠাৎ করে গেলেই কিন্তু ভর্তি হওয়া যায় না।
তো আমি আমার কটা বন্ধুর দ্বারা, তাদের কিছু চেনা পরিচিত ছিল, তো তাদের দ্বারা সোর্স লাগিয়ে আমি বাবাকে তাড়াতাড়ি ভর্তি করিয়ে দিয়েছিলাম। যেহেতু ডাক্তারবাবু আমাকে বলেছিলেন যে আপনার বাবার অপারেশনটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে। তো বাবাকে যখন আমি বলি তখন বাবারও কোনো আপত্তি ছিল না ওই হাসপাতালে অপারেশন করাতে। আমি যেদিন বাবার অপারেশন হবে, মানে যেদিন বাবাকে ভর্তি করিয়েছিলাম, তার চার পাঁচ দিন পর ডেট পড়েছিল অপারেশনের। তো প্রথম প্রথম আমি যেহেতু অফিসে বলা ছিল না, প্রথম প্রথম মাই দেখতে যেতেন। আমি মাঝে মাঝে যেতাম আর কি, একটুখানির জন্য থেকে আবার চলে আসতাম। তো যেদিন অপারেশনের ডেট ঠিক হয় তার ঠিক দু তিন দিন আগেই আমি অফিসে জানিয়ে দিয়েছিলাম যে দেখুন, আমি একটু ভোরে ভোরে অফিসে ঢুকবো এবং দুপুরের মধ্যে আমাকে বেরিয়ে যেতে হবে, আমাকে বাবার কাছে যেতে হবে, কারণ হাসপাতালে বাবার অপারেশন হবে, তো তো এই জন্য আমাকে ওখানে থাকতে হবে, চার পাঁচ দিনের ব্যাপার। তো অফিসে আমার ওরকম রাজি হয়ে গিয়েছিল, বলা যেতে পারে খুব ভালো জায়গাতেই কাজ করতাম সেই সময়, এবং তারা কোনো আপত্তি করেনি। তারা বলেছিল ঠিক আছে, আপনি তাহলে একটু সকাল সকাল ঢুকে যাবেন, দুপুরের মধ্যে কাজ শেষ করে আপনি চলে যাবেন আপনার কাজে। তো আমি দুপুরবেলা কাজ শেষ করে আমি বিকালের মধ্যে ওই বাড়িতে একটু ঢুকে বাড়ি থেকে একটু টিফিন করে বেরিয়ে যেতাম। ওই রাত্রেবেলা হাসপাতালেই কিন্তু থাকতাম, কারণ ডাক্তারবাবু আমাকে বলেছিলেন যে আপনি হাসপাতালে দুদিন থাকুন, দু তিন দিন একটু রাত্রেবেলা থাকুন, দরকার হতে পারে। যেহেতু আমার বাবার একটু ক্রিটিক্যাল কন্ডিশন ছিল, ক্রিটিক্যাল বলতে হার্নিয়াটা যেই জায়গায় পৌঁছে গেছিল খুব ক্রিটিক্যাল অপারেশন ছিল একটা, এই জন্য। তো মাকে আমি সে সময় বলে দিয়েছিলাম যে মা, তোমাকে এখন না আসলেও হবে, আমি তো প্রতিদিন রাত্রেবেলা ওখানে যাচ্ছি, তুমি না আসলেও হবে। তো আমি যেটা করতাম সেটা হচ্ছে সকাল থেকে দুপুর অবধি ডিউটি করতাম, তারপরে আমি রাত্রেবেলা চলে আসতাম, তারপরে ওখান থেকে আমি আবার সকালবেলা হলে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে অফিস চলে যেতাম। এরকমভাবে চার পাঁচ দিন আমি করেছি। হাসপাতালের নামটা আমি এখানে বলছি না, কারণ হাসপাতালটা খুব পপুলার একটা হাসপাতাল, আমার মনে হয় নাম বলাটা ঠিক হবে না। তো যেদিন অপারেশন হয়, অপারেশনের পরেই আমার বাবাকে তো ওয়ার্ডে দিয়ে দেয়, অর্থাৎ বেডে দিয়ে দেয়। তো বাবার যে ওয়ার্ডটা ছিল সেই ওয়ার্ডে আরও অনেকেই ছিল। আমি রাত্রেবেলা ওখানেই থাকতাম, ওয়ার্ডের আশেপাশেই থাকতাম। এবং যেহেতু রাতের বেলা, ওখানে তো ঘুমটুম হওয়ার সেরকম ব্যাপার ছিল না, হাসপাতালটা একটু ঘুরে দেখতাম, মাঝে মাঝে ঘুম আসতো, ঘুমাতাম, আবার ভেঙে যেত মাঝরাতে। তো হাসপাতালটা আমি একটু ঘুরে ঘুরে দেখতাম। আমার বাবা যে ওয়ার্ডে ছিলেন সেটা ছিল তিনতলায়। তো আমি মাঝে মাঝে পাঁচতলায়ও হেঁটে চলে যেতাম দেখার জন্য। যেহেতু রাতের বেলা বললাম যে ঘুম আসতো, কিন্তু ঘুমটা আবার ঠিক মতন হতো না, ঘুম ভেঙেও যেত। তো আমি কি করতাম, ওই চারতলা পাঁচতলা গিয়ে ঘোরাঘুরি করতাম, হাঁটাহাঁটি করতাম। আর রাতের বেলা হাসপাতালের কিন্তু রাত দিন বলে ব্যাপার নেই, সবসময় একটা লোকজন যাতায়াত লেগেই থাকে। তো চারতলায় আমি যখন যেতাম দেখতাম যে হ্যাঁ, লোকজন রয়েছে।
কিন্তু পাঁচতলার দিকে যখন আমি যেতাম, পাঁচতলাটা না একটু ফাঁকা ফাঁকা ছিল, আর ওই জায়গাটা না বেশ একটা সাইডের দিকে একটা করিডোর মতন ছিল এবং সেই করিডোরের সামনেটা মানে ওই জায়গাটাই ঠিক লোকজন কিন্তু খুব একটা যেত না। আমি ওখানে চারটে রুম দেখতে পেয়েছিলাম, যার মধ্যে তিনটে রুম ছিল নর্মাল ছিটকানি দেওয়া, কিন্তু একটা রুমে তালা দেওয়া ছিল। তো যদিও এটা একটা স্বাভাবিক ব্যাপার, হতেই পারে সেই রুমে তালা দেওয়া। তো আমি যেই রুমটার মধ্যে তালা দেওয়া ছিল সেই রুমটার ভেতরে কি আছে কি না আছে আমার একটু না পরের দিকে একটু কিউরিয়াসিটি হতো দেখার জন্য। আমি ওই রুমটার সামনে যখন যাই, যেই রুমটার মধ্যে তালা দেওয়া, এমনি জাস্ট দেখতে দেখতে যাই, মনে হচ্ছিল রুমের ভেতরে কেউ হাঁটছে। এটা আমার মনে হয়েছিল ওই দিন যে রুমের ভেতরে কেউ হাঁটছে। আশপাশটা মোটামুটি খুব শান্ত, মানে অতটা আওয়াজ নেই। রাত প্রায় তখন দুটো। আমি না একটু কানটা দরজার সামনে দিয়ে শোনার চেষ্টা করলাম যে ভেতরে কি সত্যি হাঁটার আওয়াজ হচ্ছে নাকি আমি ভুল শুনছি। তো দেখলাম যে না, সত্যি ভেতরে কেউ হাঁটছে। তারপর আমি ভাবলাম হয়তো কেউ রয়েছে যাকে ডাক্তার বা নার্স বলে দিয়েছে বাইরে থেকে আটকে রাখতে, পাগল টাগলও হতে পারে। তো আমি আবার ওটাতে ওরকম ভাবতে ভাবতে নিচে চলে আসি, বাবার ওয়ার্ডের সামনে চলে আসি। ওখানে এসে বসে থাকি। সকাল হয়, সকালবেলা আমি আবার বাড়িতে যাই। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আমি আবার অফিস চলে আসি। অফিস থেকে সেদিন দুপুরবেলা আমি বেরিয়ে খাওয়া দাওয়া করে তারপরে চলে যাই আবার হাসপাতালে। যখন আমি হাসপাতালে পৌঁছাই, বাবার ওয়ার্ডে ওখানেই তো ছিলাম, তখন আমাকে একজন ডাক্তারবাবু এসে বললেন যে আপনার বাবাকে আমরা তিন দিনের মধ্যে ছুটি দিয়ে দেবো। তো আমি বললাম যে ঠিক আছে, অসুবিধা নেই। আমি বললাম এক এই দুটো তিনটে দিনের ব্যাপার, একটু অসুবিধা হলেও কিছু করার নেই। আমি তারপরে ওখানেই ছিলাম, ওখানেই ঘোরাঘুরি করছিলাম। সেদিন রাতে আমি আবার সেই পাঁচতলা রুমে যাই। মানে আমার মধ্যে একটা কৌতূহল হচ্ছিল, আমি আগের দিন যেহেতু একটা হাঁটার আওয়াজ পেয়েছি ওই রুমটার মধ্যে, তো আমি ভাবছিলাম যে আজকে একবার গিয়ে দেখবো যে এই রুমটার মধ্যে কি আছে, সত্যিই কি কিছু আছে, আমি ভালো মতন দেখবো। কারণ আমি আগের দিন দেখে এসেছিলাম যে দরজাটা একটু উঁচু, মানে ফ্লোর থেকে দরজাটা একটু উঁচু, মানে যে কেউ যদি নিচু হয়ে তাকায় তাহলে ভেতরে দেখতে পারবে যে কেউ সত্যি আছে কি আছে নাকি। আমার মাথায় কিন্তু তখন ওই সময় কোনো আত্মা, ভূত, প্রেত এইসব যে হতে পারে সেরকম কিন্তু কোনো ব্যাপার মাথায় ঘুরছিল না। আমি ভেবেছি অন্য দিক থেকে। তো আমি ঠিক করি যে দেখব, দেখার জন্য আমি পাঁচতলায় যাই। পাঁচতলায় গিয়ে আমি দেখি যে তিনটে রুম নর্মালভাবে আটকানো রয়েছে, আর ওই একটা রুমের মধ্যে যেই তিনটে রুম নর্মাল ছিটকানি দেওয়া ছিল তার মধ্যে একটা রুমে কিন্তু একটা সেদিন দুটো নার্স কাজ করছিল সেদিনকে।
তো আমি যখন দেখলাম, তো ওনাদের সামনে গেলাম, প্রায় তখন রাত দেড়টা। তো আমি দেখলাম যে তারা দুজন কাজ করছে। আমি জাস্ট বললাম, তারা আমাকে আবার দেখে জিজ্ঞেস করলো যে আপনি এখানে? আমি বললাম যে না, আসলে আমার বাবা এই তিনতলায় ভর্তি রয়েছেন, এরকম এরকম ব্যাপার, হার্নিয়া অপারেশন হয়েছে, তো আমি রয়েছি এই জন্য এখানে, আমি এমনি ঘুরছি, আসলে সময় কাটছে না তো তাই। তো ওনারা অতটা বেশি গুরুত্ব না দিয়ে ওনারা ওনাদের কাজ করতে শুরু করে দেয়, যেরকমভাবে কাজ করছিল। আমি যখন ওই দরজাটার সামনে দিয়ে পাস করছি, সেদিন আমার আর একটা জিনিস মনে হয়েছিল যে ভেতর থেকে কেউ যেন দরজাটা খোলার চেষ্টা করছে। বাইরে থেকে তো দরজাটা তালা দেওয়া, কিন্তু ভেতর থেকে কেউ যেন দরজাটা খোলার চেষ্টা করছে, কিন্তু খুলতে পারছে না, কারণ তালা দেওয়া রয়েছে। তো আমি তখন ওই পাশের ঘরের যে নার্স ছিলেন ওনাকে গিয়ে জিজ্ঞেস করি, আচ্ছা এই ঘরে কি কেউ আছে? কারণ এই ঘরটার থেকে দেখুন ভেতর থেকে যেন কেউ আওয়াজ করছে, তালা দিয়ে দিয়েছে মনে হয় কেউ ওনাকে। কালকেও আমি এরকম এখানে হাঁটার আওয়াজ পেয়েছি। তো তখন নার্সগুলো আমাকে উল্টো বলে যে দেখুন এসব কিছুই না, ও ওসব কিছু না, আপনি নিচে চলে যান, আপনার বাবা তো তিনতলায় রয়েছেন, ওখানেই চলে যান, এই সব নিয়ে তো মাথা ঘামাবেন না, প্লিজ আমাদের কাজ করতে দিন, আপনি নিচে চলে যান। তখন আমি ব্যাপারটা বুঝতে পারি না যে কী ব্যাপার, হতে পারে কোনো পাগল, মেবি হতে পারে, যদিও এটা পাগলের ইয়ে নয়, হাসপাতাল নয়, তো কেন বা কী এরকম কিছুই বুঝতে পারছিলাম না আমি। সেখান থেকে আমি চলে আসি। সেদিনকার রাত্রিবেলায় আমি রাত সাড়ে তিনটে নাগাদ আবার ওই পাঁচতলার রুমটার সামনে যাই, যেই রুমটার মধ্যে ওই আওয়াজ হচ্ছিল। আমার মধ্যে একটা কৌতূহল কাজ করছিল যে কি আছে, আমাকে দেখতেই হবে। সেদিনকে রাত্রিবেলা আমি যখন পাঁচতলার রুমটায় ঠিক রাত সাড়ে তিনটে বাজে, তখন আমার এখনও মনে আছে, আমি যখন যাই তখন দেখি যে ওই তিনটে রুম যে নার্স, একটা রুমের মধ্যে নার্স কাজ করছিলেন, ওই রুমটার মধ্যে ছিটকানি দেওয়া, মানে ওনারা চলে গেছেন কাজ করে, ওখান থেকে চলে গেছেন। তো যখন আমি ওরকম দেখলাম, দেখলাম যে ওই রুমটা, যেই রুমটা তালা দেওয়া, আমি একটুখানি সামনে গেলাম যে এখন আর আওয়াজটা হয় কি না, ওটা ভালো মতন শোনার জন্য। তো আমি পরিষ্কার শুনতে পাচ্ছি যে ভেতরে কেউ হাঁটছে, দরজাটা একটু উঁচু রয়েছে, আমি নিচ থেকে এরকমভাবে উঁকি মেরে দেখার চেষ্টা করলাম যে মানে কেউ রয়েছে কি না। প্রথমে কিন্তু আমি কাউকে দেখতে পাইনি, কিন্তু ভেতর থেকে মনে হলো কোনো একটা মহিলা মৃদু গলায় একটা আওয়াজ করলো, মানে একটা কিছু বলে উঠলো। আমি ভালো মতন শোনার চেষ্টা করলাম যে কি বলতে চাইছেন উনি। কেউ যেন বলে উঠল, দরজাটা একটু খুলবেন? জাস্ট একবার বলল। হঠাৎ করে এরকম শোনার পর না আমি একটু ভয় পেয়ে গেছিলাম। আমি তখন ভাবি যে কে, আমি তখন আবার বাইরের থেকে জিজ্ঞেস করি কে আপনি? কিন্তু ভেতর থেকে কোনো আওয়াজ আসে না, শুধুমাত্র একটাই আওয়াজ, ওই হাঁটার আওয়াজ। ঠিক তখনই ওখান দিয়ে একজন ওয়ার্ড বয় পাস করছিলেন। তো আমি আবার তাকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা দাদা, এই ভেতরে কি কেউ আছে? একটা মহিলার কিন্তু আওয়াজ আমি শুনতে পাচ্ছি, যেন উনি ঘরের মধ্যে হাঁটছেন এবং উনি আমাকে এই দরজা খোলার জন্য বলছেন।
তখন ওই ওয়ার্ড বয় সেও আমাকে বলে, আপনি ইগনোর করুন, ওইসব নিয়ে আপনার ভেবে লাভ নেই, আপনি নিচে চলে যান, এখানে তো কোনো ব্যাপার নেই, এখানে কি কেউ আছে আপনার, এখানে তো কেউ নেই, আপনি নিচে চলে যান, প্লিজ নিচে চলে যান, এখানে দাঁড়াবেন না। তো ওনার কথা শুনে আমি তো আবার নিচে চলে আসি। তারপর পরদিন সকালবেলা আবার বাড়ি চলে আসি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে আবার অফিস যাই। অফিস থেকে দুপুরবেলা এসে ওই যা যা করার আবার রাত্রেবেলা হাসপাতালে চলে যাই। তো তার পরদিন আমার বাবাকে ছুটি দেওয়ার কথা ছিল। সেদিন ছিল আমার শেষ ওইখানেই, ওই হাসপাতালেই ওই দিন। তারপরের দিন তো বলেছিল দুপুরবেলা আমার বাবাকে ছুটি দিয়ে দেবে। তো সেদিন রাত্রে কিছু ঘটনা ঘটে। আমি যখন বাবার ওখানে ছিলাম ওয়ার্ডের সামনে, তো আমি প্রায় এখনও মনে আছে রাত তখন প্রায় আড়াইটা বাজে, আড়াইটা তিনটে বাজে। তো আমি ঠিক করি যে আবার ওই পাঁচতলার রুমে যাব। মানে আমার মধ্যে একটা কিউরিওসিটি না কন্টিনিউ কাজ করছিল। আমি অফিসে বসে কাজ করছি, আমি বাড়িতে রয়েছি, আমার মাথায় খালি ঘুরছে যে ওখানে কী আছে কী আছে। কারণ আমি কিন্তু সেরকম এখনও কিছু এরকম দেখিনি যে ভূত প্রেত মনে করব। তখন আমি কিন্তু এরকম কিছু দেখিনি, আমি এরকম কিন্তু কিছু লক্ষ্যও করিনি। তো তারপর আমি যখন রাত আড়াইটা তিনটে বাজে আমি পাঁচতলায় আবার যাই, দেখি যে ওই রুম ওইখানে কেউ নেই, কেউ নেই, একটা সিঙ্গেল পার্সন ওখানে ছিল না। শুধুমাত্র আমি হেঁটে হেঁটে গেলাম এবং আমি এমনভাবে গিয়েছিলাম সেখানে যাতে কেউ দেখতে না পায় আমাকে, কারণ আবার যদি দেখতে পায় আবার হয়তো আমাকে বলবে আপনি নিচে চলে যান বা একটা খারাপ ব্যাপার হতে পারে। তো আমি ভালো মতন দেখলাম যে আশেপাশে কেউ নেই, আমি পাঁচতলায় গেলাম। যাওয়ার পর আমি ওই রুমটার সামনে যাই। রুমটার সামনে গিয়ে আমি ওই নিচে দরজার নিচটা দিয়ে একটুখানি তাকানোর চেষ্টা করলাম, তখনও কাউকে দেখতে পেলাম না। এবার দরজার যে ফ্রন্টটা, ফ্রন্টের এই জায়গাটা না একটু ফাটা ছিল, দরজাটা একটু ফাটা ছিল। তো আমি ওই ওখান দিয়ে একটু উকি মেরে দেখার চেষ্টা করলাম যে ভেতরে কেউ আছে নাকি। যখন আমি উকি মেরে দেখছি তখন যেন আমার মনে হচ্ছে যে ভেতরে একটা বাল্ব চলছে, কিন্তু বাল্বের আলোটা খুব কম, কিছু বোঝা যাচ্ছে না ঘরের ভেতর কি আছে কি না আছে। এবং তারপর আমি নিচ থেকে আবার উকি মারি এবং তখন আমি অলরেডি পাচ্ছি হাঁটার আওয়াজ, ভেতরে কেউ হাঁটছে, কিন্তু আওয়াজটা আর হচ্ছে না। কেউ কিন্তু আর বলছে না ওখানে যে আপনি দরজাটা একটু খুলে দেবেন বা কিছু। ওটা একবারই হয়েছিল, তো ওই গতকাল হয়েছিল। আমি তারপরে নিচ দিয়ে দেখার চেষ্টা করি, আমি শুধুমাত্র দুটো পা দেখতে পাই এরকমভাবে হাঁটছে, মানে পুরো বডিটাই হয়তো ছিল কিন্তু দুটো পা দেখতে পাই। কিন্তু পা দুটো দেখে না আমার একটু অস্বাভাবিক লেগেছিল। কীরকম? পুড়ে গেলে পুরো ঝলসে গেলে, পুড়ে যাওয়ার পর ঝলসে গেলে যেরকম হয়ে যায় মানুষের শরীর, পা দুটো ঠিক সেরকম। মানে যতটা দেখতে পাচ্ছি ঠিক ততটা ওরকমই দেখতে পাচ্ছি, যেন পুড়ে গিয়ে ঝলসে গেছে। ব্যাস, ওটা দেখার পর আমার তো অবস্থা খারাপ হয়ে যায়। আমি আর ওখানে এক মিনিট না দাঁড়িয়ে নিচে চলে আসি। এটাই মাথায় খালি ঘুরছিল যে যদি কোনো সাধারণ মানুষ ইনি হয়ে থাকেন তাহলে এরকম ঝলসানো ঝলসে গেছে পা পুড়ে, তা আবার এরকমভাবে ইজিলি হাঁটছেন কিভাবে?
আমাদের যদি একটুখানি জায়গা পুড়ে যায় আমরা তো ওই জায়গাটা নাড়াতেই পারি না, ড্রেসিং করে রাখা হয়। উনি এরকম পা নিয়ে হাঁটছেন কিভাবে? মানে আমি এরকম দৃশ্য দেখেছি, আমার ওই সময় ভয়ও লাগছিল, আর ওই দৃশ্য দেখে মানে আমার বমি চলে আসছিল, এতটাই ভয়ানক ছিল। পুরো মনে হয় রক্ত বেরাচ্ছে, পুঁজ বেরাচ্ছে, কেমন ঝলসে গেছে, লাল লাল মাংস বেরিয়ে গেছে এরকম। আমি বললাম এরকম পা নিয়ে হাঁটছেন কিভাবে উনি নর্মালি? তো ওখানে একজন পুরনো স্টাফ ছিল, তো উনি একটু ভালো ছিল, ওনার উনি না একটু ওনার সাথে আমি প্রায় কথা বলতাম যতদিন হাসপাতালে এই বাবার জন্য আমি গিয়েছিলাম, ওনার সাথে আমার একটু ভালো পরিচয় হয়ে গিয়েছিল। তো ওনাকে না আমি জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা দাদা আপনি কি বলতে পারবেন এই যে ওপরের পাঁচতলার রুমে, উনি কিন্তু এই হাসপাতালেরই স্টাফ, আমি বলেছিলাম যে ওপরের এই পাঁচতলার ওই কোনার রুমটার মধ্যে কি কিছু আছে এরকম এরকম আমি দেখলাম জানেন তো, আমি না কয়দিন ধরে লক্ষ্য করছি। তখন উনি আবার আমাকে উল্টে বলছে, আপনার তো মশাই খুব সাহস, প্রথমত তো ওখানে যাওয়া নিষেধ, আপনি আপনাকে কেউ কিছু বলেনি? তখন আমি বলেছি না, আমি তো, আমাকে ওই নার্স যিনি উনি বলেছেন যে না এখানে দাঁড়াবেন না, চলে যান, ওয়ার্ড বয়ও তাই বলেছেন, কিন্তু ওনারা কারণটা বলতে চাইছেন না। এবার আমি যখন ওনাকে জিজ্ঞেস করি যে আসল ব্যাপারটা কি, তো উনি বলেন যে দেখুন ওই রুমটার মধ্যে কিছু আছে সেটা আমরা জানি এবং আমাদের সেটা অভ্যাস হয়ে গেছে, আমরা বহুদিন ধরে এই জিনিসটা দেখছি এবং বহুদিন ধরে এটা শুনতে পারছি, এবং যাই যেসব নার্সরা এই বিল্ডিংয়ে কাজ করেন বা ওয়ার্ড বয়রা, তার যাদের দেখছেন তারা অনেক পুরনো, এখানে অনেক পুরনো স্টাফ এখানকার, তাদেরও এই জিনিসটা দেখে দেখে অভ্যাস হয়ে গেছে, তাদের এখন আর ভয় লাগে না। তো আমি তখন বললাম অ্যাকচুয়াল ব্যাপারটা কি? তখন বলছে আপনি তো দেখেছেন ওখানে তালা লাগানো, ওই তালাটা কিন্তু লাগিয়ে রাখা হয়েছে, এই এমনি এমনি না। তখন আমি বললাম অদ্ভুত ব্যাপার, তালা লাগিয়ে রয়েছে, এটা লাগিয়ে রেখেছে, এরা এমনি এমনি না, কি বলছেন আপনি? তখন উনি বলেছিলেন যে উনি একবার মানে ওনার সন্তানকে নিয়ে, যেই মহিলা ওখানে একটা মহিলা মানে আমাদের এই হাসপাতালে একটা একজন মহিলা বহু বছর আগে এসেছিলেন চিকিৎসা করাতে, তার বাচ্চা মেয়েকে নিয়ে। পাঁচতলার যেই রুমটার মধ্যে আপনি দেখছেন ওই রুমের মধ্যে একজন ডাক্তার বসতেন। তো ওনাকে একবার এরকমভাবে দেখাতে মানে ওনার মেয়ে বাচ্চা মেয়েকে দেখাতে নিয়ে গেছিলেন ওই পাঁচতলায়। কোনোভাবে ওনার যে বাচ্চা মেয়েটি কোনোভাবে ওই পাঁচতলার যে ইয়েগুলো হয়, বারান্দার ওই যে হয় ওই দেওয়ালটা, ওই দেওয়ালের ওপর উঠে যায়, উঠে এবার ব্যালেন্স হারিয়ে পাঁচতলা থেকে পুরো নিচে পড়ে যায়। নিচে পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে মেয়েটা ওখানেই স্পট ডেড হয়ে যায়, বাচ্চা মেয়েটা। তো মা ওটা দেখার পর মাও সুইসাইড করেছিল।
মানে উনি ওই সামনে পেট্রোল ছিল, মানে ওই কষ্টে থাকতে না পেরে ওই নিজের গায়ে আগুন লাগিয়ে দেয়। তবে আমরা ওনাকে বাঁচানোর চেষ্টা করেছিলাম, কিন্তু উনি কোনোভাবেই বাঁচতে পারেননি। অনেকদিন পর এই জিনিসটা ঘটেছিল যে ওই রুমটার মধ্যে অস্বাভাবিক কিছু দেখা যায়, শোনা যায়, এই জন্য ওই রুমটা আমার আমরা পার্মানেন্টলি বন্ধ করে দিই, মানে হাসপাতালের তরফ থেকে পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হয়। এবং ওর মধ্যে যে কিছু রয়েছে সেটা সবাই জানে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওই রুমটার ভেতরে ঢোকা যাবে না, কেউ থাকতে পারবে না ওই রুমটার মধ্যে, এটাই হচ্ছে ব্যাপার। ওই যে মহিলাকে আপনি দেখেছেন, ওই মহিলার ওই ওটা হচ্ছে ওনার আত্মা, এটা আমাদের মনে হয়, কারণ আমরা কোনোভাবে খোলার চেষ্টা করিনি। আমরাও এরকম আওয়াজ পাই, প্রথম প্রথম আমরাও খুব ভয় পেতাম, কিন্তু দেখেছি যে কারোর ক্ষতি করেন না উনি, উনি ওখানেই থেকে যায়। তখন আমি জিজ্ঞেস করি যে তাহলে আমাকে একবার কিন্তু আমি এটা শুনতে পেয়েছিলাম যে আমাকে বলছিল দরজাটা একটু খুলবেন, বলে উনি ওরকম সবাইকেই বলেন। আমরা প্রথম প্রথম যখন ওই ওপরে কাজ করতে যেতাম, ইভেন এখনও আমরা যাই, কিন্তু এই রুমটার সামনে আমরা যাই না। ওদিক দিয়ে একটা সিঁড়ি আছে, ওখান দিয়ে উঠি, অন্য রুমগুলোতে যাই, আবার ওখান দিয়েই নেমে চলে আসি। এবং হাসপাতালের তরফ থেকেও অনেক কিছু করা হয়েছে, বাট কোনো লাভ হয়নি। অনেক পুজো পার্বণ, অনেক তান্ত্রিক, অনেক কিছুই করা হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। এবং উনি আমাকে এটাও বলেন যে আমরা অনেক রিস্ক নিয়ে এখানে কাজ করি, কারণ দেখুন, উনি আমাকে এবার এটা বলছে, বলে দেখুন একটা ভূত বা প্রেত বা প্রেতাত্মা যেই হোক, তার কিন্তু একটা ঘরের মধ্যে সীমাবদ্ধ, সে যে থাকবে তালা দিয়ে রাখলেই বাইরে যে বেরাতে পারবে না তা কিন্তু নয়, অনায়াসে চাইলেই বাইরে বাইরে বেরিয়ে আসতে পারে, এটা আমার মনে হয়। উনি সেটা আমাকে বলছেন। আমি তো ওনার কথা শুনে তো অবাক হয়ে রয়েছি। আমি বলছি উনি কী বলছে এইসব। আমার ওনার কথা অতটা বিশ্বাস হয়নি প্রথম প্রথম। আমি ভেবেছিলাম নিশ্চয়ই কোনো কিছু অন্য ব্যাপার রয়েছে এখানে। তো আমি ঠিক করি যে সকাল পর্যন্ত থাকবো। তো কোনো কারণে ওই রুমটার পাঁচতলা রুমটা খোলা হয়েছিল কোনো কারণে সেদিনকে সকালবেলা। তো খোলার পর আমি সঙ্গে সঙ্গে ওই পাঁচতলা রুমটাতে যাই, মানে আমি যখন ওইখানে যাই আবার ভোরের দিকে, তখন দেখি রুমটা খুলেছে দু চারজন মিলে। তো আমি পেছন দিকে সিঁড়িটা দিয়ে উঠে দেখার চেষ্টা করি যে ভেতরে কি আছে। দেখি ভেতরে শুধুমাত্র একটা খাট রাখা রয়েছে আর ওই একটা উনুন রাখা রয়েছে একপাশে, শুধু একটা উনুন। আমি বললাম, উনুনটা আবার কেন রাখা এখানে? উনুনের উনুনে আবার কেউ রান্না করে নাকি? কিন্তু একটা উনান আমি ওখানে দেখেছিলাম। তো যাই হোক, তারপরে পরের দিন আমার বাবাকে ছুটি দিয়ে দেওয়া হয় দুপুরবেলা। আমি তো সেদিন অফিস ছুটি নিয়েছিলাম। আমি একেবারে বাবাকে ছুটি করিয়ে নিয়ে বাড়ি চলে আসি। তারপরে আমি যদি হাসপাতালে আর যাইনি, তবে এইটা আমি শুনেছিলাম, আমি দেখেছিলাম, কিন্তু আমি পরিষ্কার যে সামনে থেকে কোনো ভূত দেখেছি, আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, প্রকট হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে, এরকম কিন্তু আমি দেখিনি। আমার এই একটা অভিজ্ঞতা হয়েছে ওই হাসপাতালে গিয়ে। ওটা আদৌ কি কোনো কিছু ছিল ওরকম ভূত প্রেত যেগুলো আমরা বলি, নাকি অন্য কিছু ছিল, এটা আমার জানা নেই। এইটা আমার একটা ছোট্ট অভিজ্ঞতা আমি আপনার সাথে শেয়ার করলাম। যদি মনে হয় এটা শোনানোর মতন, অবশ্যই কিন্তু শোনাবেন, অপেক্ষায় থাকব।
অনেক ধন্যবাদ শিবরাজবাবু আপনাকে ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। তবে আপনি যেটা বললেন যে এটা সত্যি একটু অবিশ্বাস্য ব্যাপার, হঠাৎ করে এটাকে বিশ্বাস করা যাবে না, এরকম একটা ব্যাপার হাসপাতালের মধ্যে সত্যিই যদি এরকম থেকে থাকে, তারপরেও নার্সরা ওখানে কাজ করছেন, ওয়ার্ড বয়রা যাচ্ছেন, এটা কিভাবে সম্ভব? কারণ মানুষ ভূত প্রেতের সঙ্গে এরকমভাবে কাজ করবে একই ফ্লোরে, এটা অতটা মনে হলো না যে আমার এটা উনি ঠিকঠাক বলেছেন। যদি এটা আপনি যেগুলো শুনেছেন বা দেখেছেন সেটারও একটা ব্যাপার রয়েছে, একটা দিক রয়েছে, যদিও সেটা কোনো মানুষও করতে পারে, অন্য কিছু ব্যাপারও থাকতে পারে, অনেক কিছুই এরকম থাকে যেগুলো আমাদের পক্ষে জানা বা বোঝা সম্ভব হয়ে ওঠে না। তার মধ্যে আমার মনে হয় এটাও একটা ওরকমই ঘটনা। তো ভূত বা প্রেত জনিত কোনো ব্যাপার আমার আছে বলে মনে হয় না, আবার থাকতেও পারে। তবে অদ্ভুত ব্যাপার আমার এটাই লাগছে, যদি ফ্লোরটা পুরোপুরি সিল করে দিত তাহলে ভাবতাম যে ঠিক আছে কিছু ব্যাপার রয়েছে, কিন্তু যথেষ্টভাবে যাতায়াত ওখানে হচ্ছে, নার্সরা ওখানে যাচ্ছেন, কাজ করছেন। হ্যাঁ, তবে কোনো রকম আপনি যে বললেন যে কোনো রকম কোনো পেশেন্ট পার্টিকে ওখানে দেখা যায়নি, এটা ঠিক। তবে নার্সরা ওখানে যাচ্ছেন, কাজ করছেন, ওয়ার্ড বয়রাও যাচ্ছেন, এটা কিভাবে সম্ভব আমি ঠিক বুঝলাম না। যাই হোক, তো আপনি যেটা দেখেছেন সেটাই আমাকে বলেছেন, ভালো লাগলো খুব। যদি এটাকে আমরা এন্টারটেনমেন্টের মতন করে শুনি তাহলে নিশ্চয়ই এটা একটি ভালো ঘটনা। Thank you, thank you ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চেষ্টা করবো আরও ভালো ভালো ঘটনা ভবিষ্যতের এপিসোডগুলোতে নিয়ে আসার, এবং পডকাস্টও আসবে খুব তাড়াতাড়ি। চেষ্টা করছি ভালো ভালো গেস্টকে আমাদের এই চ্যানেলে নিয়ে আসার। তাহলে দেখতে থাকুন ভূতাভাস এবং অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে ঠিক এর পরের এপিসোডে। ততক্ষণ good bye and take care.